Assalamu alaikum everyone, this is Rozakhan. Welcome back to my yet another live with Forever Tony. কি অবস্থা সবার? I hope সবাই অনেক অনেক ভালো আছেন। Flat forty percent discount is still going on. So এখন আমরা যেটা করব সেটা হচ্ছে আমাদের একদম ফ্ল্যাট ফর্টি পার্সেন্ট যতগুলো সুন্দর সুন্দর ড্রেস আছে আপনাদেরকে অলমোস্ট হাফ অফ ড্রেস আজকে লাইভে দেখাই দিব। একদমই সময় নষ্ট করব না, আপনারাও কিন্তু একদমই সময় নষ্ট করবেন না। আমাকে জানাবেন ঠিকঠাক মতো দেখা যাচ্ছে কিনা, সাউন্ড অডিও ভিডিও সবকিছু ঠিক আছে কিনা। আমি খুব সুন্দর একটা ড্রেস পরে আসছি, নাইস একটা ক্রপ টপ পরে আসছি। আমার মনে হয় যাদের ফিগার একটু স্কিনি টাইপের আছে তাদেরকে আসলে এটাতে খুবই ভালো লাগবে, because it's looks so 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 beautiful. আমি জাস্ট আমার লাইফটা একটু শেয়ার করে দেই। I hope sound audio video সবকিছু ঠিক আছে, right? I hope sound audio video সবকিছু ঠিক আছে। আজকে হচ্ছে আমাদের আলহামদুলিল্লাহ দেখলাম অনেক কাস্টমার যারা হচ্ছে শপিং করছে because of একদম ফ্ল্যাট ফর্টি পার্সেন্ট ডিসকাউন্টে এত সুন্দর সুন্দর জিনিস নিচ্ছে তারা, এত সুন্দর সুন্দর জিনিস নিচ্ছে, মাশাল্লাহ মাশাল্লাহ। একদম জাস্ট কিছু কি নাজার না লাগে। আমি লাইফটা একটু শেয়ার করে দিই এন্ড then বাকি আপনাদেরকে দেখাবো। হাতে ধরে আসলে কত কত ড্রেসই আর দেখানো যায়, ঠিক আছে, কিন্তু হাতে ধরে আসলে কতগুলাই ড্রেস আর দেখানো যায়, বাট একদম অসাধারণ কিছু ড্রেসেস আপনারা পেয়ে যাবেন ফ্ল্যাট ফর্টি পার্সেন্ট ডিসকাউন্টে। আপু এটা একটু চার্জ দেন। ফ্ল্যাট ফর্টি পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাবেন। জাস্ট আপনাদেরকে লাইভটা দেখাই। আমি যেটা পরে আছি এই ড্রেসটা কিন্তু অনেক সুন্দর একটা dress, two piece co-ord set, of course দেখতে পাচ্ছেন। এটার অনেকগুলো সুন্দর সুন্দর কালার আছে। আচ্ছা, এগুলোর মধ্যে তো ফর্টি পার্সেন্ট আছে তাই না? এগুলোর মধ্যে কিন্তু ফর্টি পার্সেন্ট Discount রয়েছে, একদম ফ্ল্যাট ফর্টি পার্সেন্ট Discount রয়েছে, ঠিক আছে? যেমন তেমন Discount না, ফ্ল্যাট ফর্টি পার্সেন্ট Discount রয়েছে। আর আপনারা কিন্তু অলরেডি জানেন ফরএভার টনিতে ওভারকোট অ্যাভেলেবেল হয়ে গেছে। যারা কিনা ওভারকোটটা পারচেজ করতে চাচ্ছেন তারা কিন্তু পারচেজ করে ফেলতে পারেন, because অনেক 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 কালেকশনস এসেছে, বাট কালেকশনস এর কিন্তু কোয়ান্টিটি অনেক না। সো অবভিয়াসলি ট্রাই করবেন যত দ্রুত সম্ভব পারচেজ করে ফেলতে। কেমন আছো আপু? আমি ভালো আছি, আপনি কেমন আছেন? ফিমা রহমান আপু আপনি কেমন আছেন? Thank you so much. Ruhi Ruhi লিখেছেন হাই হ্যালো, কেমন আছেন? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা ড্রেস দিয়ে দেন।
হ্যাঁ, এটা নিয়ে যান, এখন লাগবে না, নিয়ে যান।
এত সুন্দর সুন্দর ড্রেসেস এদিকে আছে, প্রত্যেকটা ড্রেসের মধ্যে আপনারা ফ্ল্যাট ফর্টি পার্সেন্ট Discount পাবেন। শপে চলে আসবেন আমাদের গুলশান এক police plaza level two, shop number তিনশো তিন, তিনশো চার, তিনশো পাঁচ। যে কোনো কেউকে চাইলে সাথে করে নিয়ে আসতে পারেন। শপিং করবেন, হিউজ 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 শপিং করবেন। আর ফ্ল্যাট ফর্টি পার্সেন্ট Discount আসলে অনেক। আমি জানি না আপনারা বুঝতে পারছেন কিনা, একটা বাইশশো তেইশশো টাকার একটা ড্রেস পনেরোশো ষোলোশো তেরোশো টাকার মধ্যে চলে আসছে, which is a huge thing, ঠিক আছে? আমার কাছে হিউজ হিউজ থিং মনে হয়। ভাই ড্রেস দেন, আমারগুলার কালার দিয়ে দেন। এত সুন্দর সুন্দর ড্রেস, এই গ্রিন কালারটা দেন, গ্রিন কালারটা দেন।
এই আপুরে হেল্প করেন, এই যে গ্রিন কালারটা দেন, এই কালারটা দেন, ওই যে
সো এই হচ্ছে আমাদের ড্রেসের আজকের আয়োজন, মূলত একদম ফর্টি পার্সেন্ট ফ্ল্যাট Discount নিয়ে। আমি যেটা পরে আছি এটা আপনাদেরকে একটু দেখাই। এটা পরার সিস্টেমটা অনেক সুন্দর। এটা হচ্ছে আপনাদের ড্রেসটা, আর উপরের পোর্শন হচ্ছে এটা। এটা পরার সিস্টেমটা অনেক নাইস। এটার এখানে হুক আছে, আমি আপনাদেরকে একটা পরে দেখাই। অলরেডি আমি একটা পরে আছি, তাও একটা পরে দেখাই আপনাদেরকে। এখানে একটা হুক সিস্টেম আছে, এখানে আবার আর একটা হুক সিস্টেম আছে, ঠিক আছে? সো এটা আপনারা মূলত পরবেন কি করে একটু দেখাই। এটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে আছে, সাইজ হচ্ছে মিডিয়ামে আছে।
এই ড্রেসটা অনেক সুন্দর। আমি জানি না কেন যেন এই ড্রেসটা পরলে মানুষ আমাকে ট্রোল করে, বাট I don't know কেন ট্রোল করে, because ড্রেসটা অনেক সুন্দর। আমার ফিটটাও খুব ভালো আসে, কি প্রবলেম আমি বুঝি না। এই এখানে জাস্ট হুকটা আছে, এই হুকটা দেখবেন, এই হুকটা আপনি হচ্ছে হুক করে ফেলবেন এখানে যেই জিনিসগুলো আছে ওগুলোর সাথে। So this is it, and then of course এটাও তো কভার করতে হবে, রাইট? সো এটা কভার করার জন্য জাস্ট পুল it, and এই জায়গাটার মধ্যে আপনারা আর একটা হুক আছে, এই হুকটাকে আপনারা এখানে আটকায় ফেলবেন। এই ড্রেসটা অনেক সুন্দর স্টাইলিশ একটা ড্রেস, অনেকে এটার মর্ম বুঝে না, জাস্ট ট্রোল করা নিয়ে ব্যস্ত। এটা হচ্ছে আপনাদের টাই আপটা, জাস্ট টাই আপটা আপনারা দিয়ে ফেলবেন। এন্ড then এটার নিচে আপনাদের প্যান্ট আছে, এটা হচ্ছে আপনাদের প্যান্টটা। এটার সাইজটা আমি একটু বলে দিই, এটা মিডিয়াম সাইজে আছে, ঠিক আছে? এটার সাইজটা হচ্ছে মিডিয়াম সাইজে আছে। এটা হচ্ছে আপনাদের ড্রেসটা, দেখেন কি সুন্দর। আমি যে কালারটা পরে আছি এই কালারটাও সুন্দর, যেটা আমি হাতে ধরে আছি এটাও খুব সুন্দর। এটার প্রাইসটা কত?
প্রাইসটা সাতাশশো পঞ্চাশ।
আচ্ছা, সাতাইশশো পঞ্চাশ টাকা হচ্ছে এটার প্রিভিয়াস প্রাইস, মানে এখনকার প্রাইস। আর আফটার Discount এটা হচ্ছে কত যেন বললেন? ষোলোশো ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ।
আফটার Discount এটা হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এটার কয়েকটা কালার আছে, আপনাদেরকে কালারগুলো একটু দেখাই। আপু তোমাকে সুন্দর লাগছে, thank you so much Piyamoni আপু। এবার চলে যাই অন্য একটা কালারে। এটা তো আপনাদেরকে আমি একটা পরে দেখাই দিলাম, আর এই সেম ড্রেসটা আমি পরেই আছি, তাই এটা আমি খুলে ফেলছি। এটা ওপেন করার সিস্টেমটাও খুব সুন্দর, I just like it very very much. Okay, so এবার চলে যাই হচ্ছে এই ড্রেসটার এই কালারটার মধ্যে। এটা হচ্ছে একদম শ্যাম্পেইন একটা colour, which is so beautiful. I love this color. এটাও কিন্তু তোমাদের ষোলোশো পঞ্চাশ টাকা আফটার Discount. ফ্যাব্রিকটা হচ্ছে একদম ভিসকস ফ্যাব্রিকের মধ্যে, যেটা পুরোটাই সফট এন্ড একদম flat forty percent discount available আছে। স্লিভটা খুব সুন্দর। এটা হচ্ছে তোমাদের প্যান্টটা, অবভিয়াসলি অবভিয়াসলি সুন্দর লাগবে, there is no doubt. তোমরা যেখানে ইচ্ছা পরে যেতে পারো, এত সুন্দর প্রোগ্রামস তোমরা অ্যাটেন্ড করতে পারবা এটা পরে। আমি ড্যাম শিওর তোমরা কমপ্লিমেন্ট ডেফিনেটলি পাবাই পাবা। আর এটার প্রাইস ছিল হচ্ছে আগে, এখানে দেওয়া নাই, এটার প্রাইস ছিল আগে মনে হয় সাতাইশশো পঞ্চাশ টাকা, এখন হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? এখন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। সো যার যেটা ভালো লাগবে জাস্ট নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবা আমাদের পেজে, ফরএভার তনির পেজে, যেখান থেকে সরাসরি লাইভটা দেখতে পারছেন। হাই আপু, কেমন আছো? আলহামদুলিল্লাহ খুশি মনি, আমি ভালো আছি। এটা হচ্ছে ড্রেসটা, জাস্ট ওয়াও একটা ড্রেস, দেখেন কি সুন্দর। প্রাইস হচ্ছে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। এন্ড আমারটার কালারটা তো অবভিয়াসলি অনেক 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 সুন্দর। এটা এটা super, I love this colour, I love this design, I love this dress. আর এই পুরাটা এত সুন্দর, এত কমফোর্টেবল যা বলার বাইরে। তোমার পেজে মেসেজ যায় না কেন? I don't know আপু, I I just really don't know কেন যায় না।
এটা এটা দেখান আর ওইটা দেখান।
হ্যাঁ, এটা দেখাইছি তো। আচ্ছা, এবার চলে যাব হচ্ছে আমরা নেক্সট ড্রেসে। নেক্সট যেগুলো আপনাদেরকে দেখাবো সবগুলোর মধ্যে ফর্টি পার্সেন্ট ফ্ল্যাট Discount আছে। আসলে আমাদের শপে আমি আফটার লাইভ আমি কালকেও চেষ্টা করছি এটা করার, কিন্তু আসলে এত কাস্টমার ছিলেন যেটা হয়নি। আচ্ছা, এখন নতুন কালেকশন দেখাবো। আচ্ছা, কিছু নতুন কালেকশন দেখাই আপনাদেরকে। আচ্ছা, এই হলো আমাদের থাইল্যান্ডের কিছু নতুন ড্রেসের কালেকশন। এটা হচ্ছে একদম থাইল্যান্ড থেকে আনা ড্রেসগুলো। এগুলোর প্রাইস, এটার মধ্যে কোনো Discount থাকছে না, এগুলো একদম নিউ অ্যারাইভাল। এটার প্রাইস হচ্ছে তিন হাজার আটশো পঞ্চাশ টাকা। এটা এটার প্রাইস তিন হাজার আটশো পঞ্চাশ টাকা। ওয়াও, এটা অনেক সুন্দর, এটা নিয়ে নেন আপনি, এটা অনেক সুন্দর, এটা সত্যি অনেক সুন্দর। তিন হাজার আটশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। একদম জর্জেটের ফ্যাব্রিকের মধ্যে হচ্ছে আপনার এই ড্রেসটা করা আছে। আমাদের কাছে কোয়ান্টিটি আছে খুবই কম, তবে আপনারা চাইলে পারচেস করতে পারবেন। তিন হাজার আটশো পঞ্চাশ টাকা হচ্ছে এই ড্রেসটার প্রাইস, ঠিক আছে। তিন হাজার আটশো পঞ্চাশ টাকা হচ্ছে এই ড্রেসটার প্রাইস। অনেকগুলো ড্রেস দেখাইতে চাই, জাস্ট ধরে ধরে আপনাদেরকে দেখাই দিব। এই ড্রেসটা দেখেন কত সুন্দর। যারা একদম স্লিভলেস পরতে চান না, ইয়াট আপনারা চান গর্জিয়াস কিছু পরতে, সুন্দর কিছু পরতে, জাস্ট এটা নিয়ে নেবেন। এটা অনেক অনেক সুন্দর, এটার স্লিভও আছে। এটা কিন্তু একদম থাইল্যান্ডের ড্রেস, ঠিক আছে। এটার প্রাইসও কিন্তু আপনাদের তিন হাজার আটশো পঞ্চাশ টাকা। স্লিভটা দেখেন কি সুন্দর, আর পুরোটা একদম পিওর জর্জেটের মধ্যে ফ্লোরাল প্রিন্টে করা আছে। এটা হচ্ছে নিচে আবার এখানে আপনাদের একটু কোয়ার্ডের মতো দেওয়া আছে, কোয়ার্ড সেটের মতো দেওয়া আছে। আপনারা চাইলেই এটাকে যখন পরবেন এরকম কোয়ার্ড সেট করে পরতে পারেন, এটা আরো দেখতে স্ট্রেঞ্জ লাগবে, অনেক সুন্দর লাগবে, পরলেই লুকটা চেঞ্জ লাগবে। এটা এত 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 সুন্দর, হ্যাঁ ব্রাইট লাগতেছে, তাই না? এটা পরার সাথে সাথেই, মানে গায়ে ধরার সাথে সাথেই দেখো it looks bright, তাই না? এটা অনেক সুন্দর, এটা অনেক বিউটিফুল। এটার প্রাইস হচ্ছে তিন হাজার আটশো পঞ্চাশ টাকা। ওকে, সাইজেস কিন্তু অ্যাভেলেবেল আছে বাই the way, একদম থার্টি সিক্স থেকে ফর্টি টু পর্যন্ত, তাই না?
আমি এবার ইয়া ক্যালকুলেটর করবো।
ফর্টি ফর্টি পর্যন্ত অ্যাভেলেবেল আছে,
না না না, আমি করে রাখছি, তুমি তুমি ঢুকো না।
থার্টি ফোর থেকে ফর্টি ফর্টি পর্যন্ত।
হ্যাঁ, ক্যালকুলেটর ঢুকো না।
আচ্ছা, থার্টি থার্টি ফোর থেকে আর থার্টি ফোর আর থার্টি এইট
থার্টি ফোর থেকে পড়তে পারবে, এটা চাপা
ফর্টি পর্যন্ত। হ্যাঁ হ্যাঁ, এটা চাপা তো পড়তে পারবে। থার্টি ফোর থেকে থার্টি থার্টি ফোর থেকে ফর্টি পর্যন্ত আপনারা এটা পড়তে পারবেন, ঠিক আছে। এটা হচ্ছে আপনাদের ড্রেসটা, খুবই সুন্দর একটা ড্রেস একদম। এটা হচ্ছে আপনাদের থাইল্যান্ডের ড্রেস। প্রত্যেকটা ড্রেস, এটা কিন্তু একদম রিভিলিং না, একদম প্রথমে সেকেন্ড টাইম যেটা দেখালাম ওইটাও একদম রিভিলিং না, খুবই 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 সুন্দর।
তুমি এগুলো বাইর করতে, এগুলো
এটার প্রাইসও হচ্ছে আপনাদের তিন হাজার আটশো পঞ্চাশ টাকা, if I'm not wrong. আচ্ছা, এটা কি তিন হাজার আটশো পঞ্চাশ টাকায়?
বিজনেস সুইচ নাই খাবে বলছে।
হ্যাঁ, তিন হাজার আটশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। এটার প্রাইসও কিন্তু তিন হাজার আটশো পঞ্চাশ টাকা। আপনারা এটা উইন্টারে পরতে পারবেন, জাস্ট এটার উপর দিয়ে একটা ওভারকোট পরে ফেলবেন, you guys are good to go. আমি এটার মধ্যে একটা, এটা অবভিয়াসলি ভেরি স্ট্রেঞ্জ, এটা যদি একটা আমি পরে আপনাদেরকে ওভারকোট উপরে দেখাইতে পারতাম আপনারা বুঝতে পারতেন, খুব সুন্দর লাগতো দেখতে। আচ্ছা, এবার চলে যাই আমার আরেকটা প্রচন্ড ফেভারিট ড্রেসের মধ্যে। I love this dress. এর মধ্যে যদি আমার কোথাও সৌভাগ্য হয় ঘুরতে যাওয়ার, তাহলে definitely I will take those dresses, because obviously এটা আমি পরে ঢাকার রাস্তায় ঘুরে বেড়াবো না, তবে কক্সবাজার বা সেন্ট মার্টিনের রাস্তায় ঘুরে বেড়াতে পারবো, কারণ ওইখানে ট্রোলার্সরা নাই, সো ওখানে আমাকে নিয়ে ট্রোল করার কেউ নাই, এখানে আছে। সো অবভিয়াসলি আমি ওখানে গিয়ে এটা পরতে পারবো। এটা এত সুন্দর, এটা এত সুন্দর, আর কাপড়টা যে কি সুন্দর মাশাআল্লাহ, একদম কটন ফ্যাব্রিকের মধ্যে, প্রিমিয়াম কটন ফ্যাব্রিকের মধ্যে। শুধু কিন্তু তাই না, আবার এটার মধ্যে এমব্রয়ডারিও করা আছে।
আর এটা হচ্ছে তোমাদের চিকেন কারির ওয়ার্ক করা। সো আমি আম জাস্ট ওয়েটিং যে আমি কোথাও একটু ঘুরতে যাবো এন্ড আমি জাস্ট এই ড্রেসেস গুলো পরবো, because Bangladesh এ, মানে Bangladesh এ বলতে ঢাকায় আর কি, ঢাকায় আসলে ট্রোল করার এত মানুষ আছে, মানে হাঁটতে দেখলে সমস্যা, নড়তে দেখলে সমস্যা, বসতে দেখলে সমস্যা। সো অবভিয়াসলি সবকিছুর থেকে দূরে একটু যদি ঢাকার বাইরে ঘুরতে যেতে পারতাম তাহলে অবভিয়াসলি আমি এটা পরতে পরতাম, আমি নিতাম। সো এটা জাস্ট এত সুন্দর, এটার প্রাইস তিন হাজার আটশো পঞ্চাশ টাকা মাত্র। হ্যাঁ, একদম তিন হাজার আটশো পঞ্চাশ টাকা এক্স্যাক্টলি। এত সুন্দর কালার কম্বিনেশনটা, জাস্ট ওয়াও। এটা হচ্ছে এটার পিছনের সাইডটা, এটার সামনের সাইডটা অনেক সুন্দর। এই ড্রেসটা খুব একটা বেশি রিভিলিং না। আচ্ছা, এবার এটার কালার গুলো আপনাদেরকে দেখাই। ওয়াও, এটা একদম উইন্টার উইন্টার কালার, এত সুন্দর লাগতেছে, জাস্ট সুপার ডুপার। এটা অনেক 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 জোস, অনেক জোস, এটা অনেক জোস। আচ্ছা, প্রত্যেকটা মুসলিমের মরার ভয় থাকা উচিত এই দুনিয়াতে। আপনি তাহলে এখানে কি করছেন আপু? আপনি তাহলে এই যে ড্রেসটার আমি দেখাচ্ছি, এই যে পেজটা আমি পেজটা রান হচ্ছে, কোনোটাই তো আর আপনার কাজের না। এই ড্রেসটা আপনি নিবেন না, রাইট? তাহলে আপনি কিসের জন্য লাইভটা দেখছেন বা কিসের জন্য ফেসবুকটা চালাচ্ছেন? কেনই বা অন্য মানুষকে বিব্রত করছেন? যেহেতু যার মরে যেতে হবে সে তো যার যার একাই মরে যাবে, ঠিক আছে? আপনাকে তো আর আমি সাথে নিয়ে মরে যাব না, আর আমাকেও আপনি সাথে নিয়ে মরে যাবেন না। সো আপনি আমাকে বলেছেন, আমি আপনার অ্যাডভাইসটা শুনেছি, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আমার জন্য দোয়া করবেন। এবং হচ্ছে আর যদি মনে করেন যে কিছু পারচেজ করবেন না, তাহলে লাইভটা দেখার দরকার নেই। Thank you very much. আচ্ছা, এটা হচ্ছে আপনাদের ড্রেসটা। এটার মধ্যে কিছু সুন্দর সুন্দর ফ্লাওয়ার প্রেস করা আছে। এই এই ফ্লাওয়ার্স গুলো একটু একটু লেদার টাইপের, একটু স্টিক করা, এমবস টাইপের করা, খুব সুন্দর। মানে আমার কাছে অল ওভার ড্রেসটা এত ভালো লাগছে। তিন হাজার আটশো পঞ্চাশ, হ্যাঁ তিন হাজার আটশো পঞ্চাশ টাকা। Okay, so moving on to the next colour. এটা হচ্ছে নেক্সট কালারের মধ্যে চলে যাই। তিন হাজার আটশো পঞ্চাশের মধ্যে এটা এটা এত সুন্দর, এত সুন্দর। আচ্ছা, এটা জাস্ট ওয়াও, সুন্দর লাগছে আপু, thank you so much. তোমাকে অনেক সুন্দর লাগছে, thank you, thank you so much. আচ্ছা আপু, আপনার রিয়েল আইডি পাচ্ছি না কেন? আপু আমার একটাই আইডি, একটাই পেজ, দেয়ার না সরি দুইটা আইডি একটা page, so there is no fakeness and there is nothing copied. So এই আর কি। তুমি কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। ওয়াও, এবারকার ড্রেসগুলো পুরো ফাটানো ড্রেস, এত সুন্দর। জাস্ট এটা দেখেন, এটা কি বিউটিফুল একটা ড্রেস। পিছনে আবার কিন্তু ইলাস্টিক করা আছে। তিন হাজার আটশো পঞ্চাশ টাকা। সাইজ আপনারা পেয়ে যাবেন থার্টি ফোর থেকে ফর্টি পর্যন্ত, ঠিক আছে? থার্টি ফোর থেকে ফর্টি পর্যন্ত এটা পেয়ে যাবেন। আমি অর্ডার করতে পারছি না, ও মাই গড, ওয়াই অর্ডার করতে কেন পারছি না? তাহলে একটু কষ্ট করে আপনি এই করতে পারেন, হোয়াটসঅ্যাপ করতে পারেন। আচ্ছা, এইটা কিন্তু একটা ফান ফ্যাক্ট আমি একটু বলি। এটা এটা যেটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা কিন্তু এরকম ওপেন করা যায়, মানে আপনি এটাকে যত লং করতে চাইবেন অ্যাকচুয়ালি আপনি আপনি এটাকে অতটাই লং করতে পারবেন, ঠিক আছে? সো এটা দেখেন কতটা লং করতে পারবেন। আর যখনই আপনি এই জায়গাটা শ্রিঞ্জ করবেন, এটা যখনই আপনি শ্রিঞ্জ করবেন তখনই এটা আবার ছোট হয়ে আসবে লাইক বিফোর, ঠিক আছে? আপনাদেরকে জাস্ট একটু আমি দেখাই দিই। অনেকগুলো ফ্যাসিলিটিস আছে, যে কোনো ড্রেস আপনি পরতে পারবেন। আপনি যদি রিভিলিং পরতে চান রিভিলিং পরতে পারবেন। যদি আপনি মনে করেন যে না আমি একদম পুরো ঢেকেই পরবো, তাহলে আপনি সেইভাবেই পরবেন, ঠিক আছে?
এটা হচ্ছে ড্রেসটা। ভালো কথা বললে যদি খারাপ লাগে তাহলে পেজ থেকে চলে যাওয়াই ভালো। হ্যাঁ আপু, because এখানে অ্যাকচুয়ালি কোনো কাজ নেই আপনার, যেহেতু এই পেজটার ভেতরে কোনো ওয়াজ মাহফিল চলছে না, এই পেজটার মধ্যে কেউ ওপেন করে নিজের ব্যক্তিগত কোনো কথা বলছে না, বা এই পেজটা একটা মানে প্রমোশনাল একটা পেজ, একটা প্রফেশনাল পেজ, এখানে এই এখানে লাইভ অন করে নামাজ পড়া হয় না। সো অবভিয়াসলি আসলে আপু এই যে কথাগুলো আপনি এখানে বলছেন এগুলো অবশ্যই অবশ্যই করে খুব ভালো কথা বলেছেন। আপনি আমার জন্য অনেক দোয়া করবেন, আমাদের সবার জন্য অনেক দোয়া করবেন। তবে এই পেজটা আসলে আপনার এই কথাগুলো বলার জন্য না। সো এগুলো যদি আপনাদের বলতে হয় তাহলে ব্যক্তিগতভাবে বলবেন, সেটা বেটার, কারণ এটা একটা প্রমোশনাল পেজ তো, এখানে এটা Forever Tony এই পেজটার নাম, এখানে থাইল্যান্ডের প্রোডাক্ট পাওয়া যায়, এখানে ওয়েস্টার্ন ড্রেস পাওয়া যায়, এটা আসলে ওয়াজ মাহফিল করার পেজ না। সো আমি খুব স্বাভাবিকভাবে এই জন্য আপনাকে বললাম, কিছু আমার কথায় মনে করবেন না, আমাদের কাস্টমাররা সবসময় আমাদের জন্য ভীষণ প্রিয়। আর এই যে কমেন্টটা আপনি করেছেন, আমরা যে ড্রেসেস গুলো সেল করছি সেটার প্যাটার্ন হচ্ছে এরকম, সো এর বাহিরে আমি আপনাদেরকে আর কোনো কিছু বলতে পারবো না। সো এই আর কি। আমি আপনার আইডি পাচ্ছি না, আপনার রিয়েল আইডি পাচ্ছি না, আপনার ভিডিও পাচ্ছি অনেক আইডিতে। হ্যাঁ, এত আইডিতে এখন ভিডিও যায় যে কি বলবো আসলে। এটা হচ্ছে একটা ড্রেস, এটা হচ্ছে আর একটা কালার, তিন হাজার আটশো পঞ্চাশ টাকা করে আপনারা এগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটা অনেক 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 সুন্দর, ঠিক আছে, অনেক সুন্দর, জাস্ট ওয়াও, তাই না? তিন হাজার আটশো পঞ্চাশ টাকা করে ড্রেসেস গুলো। আর এটা হচ্ছে আপনাদের একদম ফ্লোরাল প্রিন্টের মধ্যে, খুবই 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 সুন্দর, খুবই সুন্দর। তো এবার চলে যাব হচ্ছে sizes. Oh by the way sizes একটু বলে দিই, সাইজেস প্রত্যেকটার অ্যাভেলেবেল আছে আমাদের থার্টি ফোর থেকে ফর্টি পর্যন্ত, ঠিক আছে, প্রত্যেকটা থাইল্যান্ডের প্রোডাক্টের মধ্যে। বাই the way আমাদের কিন্তু পুরা শপে Discount চলছে। ওয়াও, প্রত্যেকটা ড্রেস এবার এত সুন্দর, এত সুন্দর, আমি বলে বুঝাতে পারবো না। আপনার এই থেকে আপনি প্লিজ আমাকে একটা নক দেন, আমি আপনার রিয়েল আইডি পাচ্ছি না। আমি আপনাকে কি করে নক দিব, আমি আপনাকে কোথায় খুঁজে পাবো বলেন? আচ্ছা, এটা হচ্ছে কোয়ার্ড সেট, এটা আপনার একদম পুরো এরকম, যদি আপনার এটা টান দেন, ফিতাটা টান দেন, এটা পুরো কোয়ার্ডস হয়ে যাবে, এই জায়গাটা পুরো একদম শ্রিঞ্জ হয়ে এরকম হয়ে যাবে, ঠিক আছে? That's mean এটা দেখতে তখন অনেক অনেক বেশি সুন্দর লাগবে। এটা হচ্ছে আপনাদের ড্রেসটা, এটা হচ্ছে আপনাদের ড্রেসটা, ঠিক আছে, অনেক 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 সুন্দর। আর এটার প্রাইস হচ্ছে তিন হাজার আটশো পঞ্চাশ টাকা, তিন হাজার আটশো পঞ্চাশ টাকা, অনেক সুন্দর। Thank you so much. ঠিক আছে, এটা জাস্ট দেখেন, ব্যক্তিগত কোনো প্রশ্ন করবেন না, আমি আবারও বলছি ব্যক্তিগত কোনো প্রশ্ন করবেন না। যার যার ব্যক্তিগত ব্যাপারে সে সময় মতো ঠিকই কথা বলবে। যার এগেনস্টে এত কথা হচ্ছে সে সব দেখছে, সব শুনছে, তার মাথায় সবকিছু আছে। সে যখন সবকিছু তৈরি করে আপনাদের কাছে প্রশ্নের উত্তর দিবে তখন আপনারাই বুঝতে পারবেন যে আসলে কে ঠিক কে ভুল। তবে আহ একটা সময় আসলে মানুষের জীবনে এরকম আসে যখন একজন ব্যক্তিকে সবাই টার্গেট করে, সো ওই সময়টা এখন তার চলছে। So don't worry about it, she is a very strong and super women.
So she can handle this. So এটা হচ্ছে আপনাদের ড্রেসটা। Just look at this, how beautiful it is. এটার প্রাইস হচ্ছে তিন হাজার আটশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? তিন হাজার আটশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা, সরি না, it's okay, it's okay, no problem. আপনি যেহেতু জানতেন না, আপনি প্রশ্ন করেছেন, আমি আপনাকে উত্তর দিয়েছি। ব্যক্তিগত কোনো কিছুর প্রশ্নের উত্তর আমরা এখানে দিব না, তবে যার যার প্রত্যেকের ব্যক্তিগত এক একটা করে পেজ এবং আইডি আছে, সবাই সেখানে সবকিছু ক্ল্যারিফাই করবে, কোনো সমস্যা নেই। আপনারা যারা তাকে এত বেশি ভালোবাসেন তারা ভালোবেসে যাবেন, কারণ বলে না যে একটা একটা মানুষকে যখন সবাই অ্যাটাক করা শুরু করে তখন চারিপাশ থেকে ইচ্ছা করে অ্যাটাক করা শুরু করে, যেন তাকে একবারে পা ধরে টেনে নিয়ে নিচে নামানো যায়। সো ওই চেষ্টাটাই আসলে এখন সবার। সো আপনারা যদি তাকে ভালোবাসেন, আমাদের পাশে থাকেন, তাহলে দেখবেন সবকিছু আমাদের জন্য অনেক সহজ হয়ে যাচ্ছে। Anyways, this is the beautiful dress. আর এটার মধ্যে পুরোটা ফ্লোরাল প্রিন্ট করা। এটার প্রাইস হচ্ছে তিন হাজার আটশো পঞ্চাশ টাকা। ওয়াও, সবগুলোর মধ্যে স্লিভ আছে, সবগুলোর মধ্যে স্লিভ আছে, একটাও রিভিলিং না। সবগুলার মধ্যে স্লিভ আছে, একটাও রিভিলিং না। প্রত্যেকটা ড্রেস সুন্দর। আর এটা হচ্ছে আপনাদের আর একটা কালার। এই যে তিনটা কালার আপনারা পেয়ে যাবেন, তিনটা কালার আপনারা পেয়ে যাবেন। ওয়াও, জাস্ট দেখেন চারটা কালার, এটার মধ্যে চারটা কালার আছে। ওয়াও, এটা একটা colour, this is the beautiful one. এটা একটা কালার, এটা আরেকটা কালার, এটা জাস্ট দেখেন, এটা আরেকটা কালার। আর এটা হচ্ছে আপনাদের আরেকটা কালার, ইয়েলোর মধ্যে আরেকটা কালার, এন্ড then এইটা আরেকটা কালার। এই সবগুলোর মধ্যে কিন্তু স্লিভ আছে, তো কোনোটাই রিভিলিং না, কোনোটাই আপনাদের কোনো মানে কোনো পোর্শন বডি পার্ট কোনো কিছুই দেখা যাবে না, যেহেতু পুরোটার মধ্যে স্লিভ আছে এন্ড চেস্ট এরিয়াটাও কাভার্ড, সো কোনো প্রবলেম হবে না। আচ্ছা, এবার চলে যেটার মধ্যে, wow, this is so beautiful, so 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 beautiful. এটা জাস্ট দেখেন কি সুন্দর, এটা পুরোটার মধ্যে দেখেন, এটা হচ্ছে জর্জেটের ওপরে করা এন্ড এগুলোর মধ্যে সব ফ্লাওয়ার এমব্রয়ডারি করা, which is so beautiful. স্লিভটা খুব সুন্দর, এটাও দেখতে অনেকটা মনে হয় রিভিলিং বা বড় গলা হয়তো, বাট এত বড় গলা না, এত রিভিলিং না, এত রিভিলিং না, ঠিক আছে? এটা অনেক সুন্দর। এটার প্রাইস হচ্ছে তিন হাজার আটশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? তিন হাজার আটশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আপনাদের পিছনের অংশটা।
আচ্ছা, এটা কি এটা কি বলেছেন?
অনেক অনেক খারাপ লাগছে সেই জন্য কেউ কে ভালো থাকতে দেখলে তাদের চুলকায়। হ্যাঁ, এটা সব সময়, এটা এটা আসলে একটা জাতি আছে আলাদা, আমি তো বলি সবসময়। এটা হচ্ছে ড্রেসটা। এবার চলে যায় আপনাদেরকে আরেকটা ড্রেসের মধ্যে। এই ড্রেসগুলো আমার কাছে সব থেকে বেশি ভালো লাগে, because এগুলাই তোমরা দেখবা সেলিব্রিটিরা পরে, ঠিক আছে? খুবই সুন্দর। আচ্ছা, এখন করছেন লাইভ, ওই আইডি কি আপনার? না আপু, এটা আমাদের ফরএভার তনির অফিসিয়াল পেজ, অফিসিয়াল পেজ হচ্ছে আমাদের ফরএভার তনি। এটা হচ্ছে ড্রেসটা, এটা দেখেন পুরোটা জর্জেটের মধ্যে, সেম এখানে আপনাদের সুইচ করার মতো অপশন আছে। এটা জাস্ট চাইলে আপনারা এরকম ছোট বড় করে ফেলতে পারবেন, this is totally up to you, ঠিক আছে? আপু কেমন আছেন? আমি ভালো আছি, আপনি কেমন আছেন? এটা হচ্ছে ড্রেসটা, এটার প্রাইসটা আপনাদেরকে একটু বলে দিই। প্রাইস হচ্ছে তিন হাজার আটশো পঞ্চাশ টাকা। সাইজ অ্যাভেলেবেল আছে আপনাদের চৌত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত।
ওয়াও, এইটা দেখা, এটা একদম ফেয়ারি টাইপের একটা ড্রেস, ঠিক আছে? বার্থডে টাইপের ড্রেস থাকে না যে মানে মনে করো পনেরো ষোলো বছর বয়সী বাচ্চাদের বা হচ্ছে আর একটু বড় বাবুদের, মানে এটা কিন্তু টাই আপ করার সিস্টেম আছে। আপনারা যে বড়টা দেখতে পাচ্ছেন এটা কিন্তু এতখানি না, এটাকে চাইলে আপনারা এখানেও টাই আপ করতে পারবেন, লাইক এখানেও টাই আপ করতে পারবেন। একদমই এটা রিভিলিং কোনো কিছু না, ঠিক আছে? একদমই রিভিলিং কোনো কিছু না। এটা হচ্ছে পুরোটা নেটের ওপরে আর ভেতরে ইনার এন্ড এভরিথিং সবকিছু করা আছে। আর একদম আপনারা থ্রি ডি ফ্লাওয়ার এইদিকে পেয়ে যাবেন, অনেক সুন্দর, ঠিক আছে? এটার প্রাইস তিন হাজার আটশো পঞ্চাশ টাকা, তিন হাজার আটশো পঞ্চাশ টাকা। সাইজেস অ্যাভেলেবেল আছে। আচ্ছা, এবার চলে যাই একটা ওয়াও ড্রেসের মধ্যে। আপনারা দেখবেন আমি দীপিকাকে খুব ফলো করি, I really like her. So আমি সবসময় দেখি এই ধরনের ড্রেসেস গুলো, এগুলো দীপিকা খুব পরে। Specifically when she was pregnant, তখন এই টাইপের ড্রেসেস গুলো সে সব থেকে বেশি পরেছে। সো এই জন্য আমার কাছে মনে হয় যে I just love this kind of dresses. এটা হচ্ছে আপনার লেসিং এর ওয়ার্ক করার সামনে আর সুন্দর করে রাফল করা আছে, পিছনটাও রিভিলিং না, সামনেটাও রিভিলিং না, একদম ইয়েলোর মধ্যে আপনারা পেয়ে যাবেন। This is just wow, ঠিক আছে? ওয়াও। এটার প্রাইস তিন হাজার আটশো পঞ্চাশ টাকা। সাইজেস অ্যাভেলেবেল আছে আমাদের কাছে প্রত্যেকটার। এটা দেখেন, এই কালারটা এত সুন্দর, প্রত্যেকটা সুন্দর, একটাও এরকম নাই যেটা আপনি বলতে পারবেন যে আপু এটা ভালো লাগছে না। প্রত্যেকটা সুন্দর। এবারগুলো একটু রিভিলিং কম, যাদের আপনাদের সবসময় অবজেকশন নাকি থাকে যে আপু একটু রিভিলিং একটু রিভিলিং, সো এটা আসলে একদমই এবার মানে এবার যতগুলো থাইল্যান্ডের প্রোডাক্ট এসছে একটাও সেরকম একটা রিভিলিং না। তিন হাজার আটশো পঞ্চাশ টাকায় আপনারা এটা পেয়ে যাবেন। সব আমাদের থাই প্রোডাক্ট, এগুলো প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে আমাদের থাই প্রোডাক্ট, সাইজ অ্যাভেলেবেল আছে। আচ্ছা, এর আগের বার এনেছিল, এটা শেষ হয়ে গিয়েছিল। এই ড্রেসটা আমার খুব পছন্দ, এটা আমার খুবই পছন্দের একটা ড্রেস। আমি গতকালকেও আমি এটার ভিডিও দেখছিলাম, সো দেখে দেখে চিন্তা করছিলাম যে ও আচ্ছা এটা যদি থাকতো তাহলে কোথাও একটা পরে যেতে পারতাম, বাট ইয়েস, আবার রিস্টক হয়েছে। তিন হাজার আটশো পঞ্চাশ টাকা এটার প্রাইস, ঠিক আছে? তিন হাজার আটশো পঞ্চাশ টাকা। ওয়াও টাইপের ড্রেসেস গুলো জাস্ট অসাম। তিন হাজার আটশো পঞ্চাশ টাকা, সাইজেস অ্যাভেলেবেল আছে। আচ্ছা, এবার চলে যাই একদম ব্র্যান্ড নিউ ড্রেসটার মধ্যে, সবগুলো যদিও ব্র্যান্ড নিউ। আর আরেকটা কথা আমি একটু বলে রাখি, আপনি ফিতাটাকে যতটা ছোট করবেন আপনার ড্রেসটা তত বেশি নন রিভিলিং হয়ে যাবে, ঠিক আছে? আপনি এটাকে যতটা বড় রাখবেন ততটা রিভিলিং দেখতে লাগবে। So it's totally up to you যে আপনি কিভাবে Style করতে চাচ্ছেন। এটার পুরোটাই বেস হচ্ছে এই টাই আপটার উপরে। সো আপনি টাই আপটাকে যেভাবে করবেন সেভাবেই আপনাদের ড্রেস দেখা যাবে, সেভাবেই আপনাদের বডি স্ট্রাকচারটা বোঝা যাবে। এটার প্রাইস হচ্ছে আপনাদের তিন হাজার আটশো পঞ্চাশ টাকা, সাইজ অ্যাভেলেবেল আছে আর একদম চৌত্রিশ থেকে শুরু করে চল্লিশ পর্যন্ত, ঠিক আছে?
না, আপনার মোট বিলটা আমি বলি, আপনি মোট আসছে পঞ্চাশ পার্সেন্ট হয়েছে। হ্যাঁ, সব Discount আপনার বিল আসছে পনেরো হাজার পাঁচশো ছয় টাকা। আপনি বরাবর আমাকে পনেরো হাজার পাঁচশো টাকা দিয়ে
Okay, so this is what the dress is. R price হচ্ছে আপনাদের আটত্রিশশো পঞ্চাশ টাকা। ওয়াও, এই ড্রেসটা জাস্ট দেখেন, সুন্দর বিউটিফুল একটা ড্রেস, জাস্ট অ্যামেজিং একটা ড্রেস। এটার প্রাইস হচ্ছে তিন হাজার আটশো পঞ্চাশ টাকা। এটাও আপনারা এভাবে সুন্দর করে এখানে মানে লাইক অন অ্যান্ড অফের একটা ব্যাপার আছে, যেটা আমি আপনাকে বলতেছিলাম যে টাই আপটা করতে পারবেন, ছোট বড় করতে পারবেন। জাস্ট অসাম, অনেক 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 সুন্দর। আর এটা পুরোটা এমব্রয়ডারি করা, এত সুন্দর কালারটা, প্রত্যেকটা ড্রেসের মধ্যে প্যাড করা আছে, ঠিক আছে?
যেটা ছিল ওইটাই
আচ্ছা আপু, আপনাদের এখানে ভালো কোয়ালিটির ব্যাগের লাইভ করেন না? অফকোর্স করি, আমাদের এখানে কালকে হবে। আর শুধু কালকে না, আমরা মোটামুটি ব্যাগের লাইভ করি। এটা হচ্ছে ড্রেসটা তিন হাজার আটশো পঞ্চাশ টাকা। এটা দেখছি তিন হাজার, ও না, তিন হাজার আটশো পঞ্চাশ টাকা এটার price. So just take a screenshot, do inbox in our page Forever Tony, চলে আসতে পারেন। আচ্ছা, বাই the way এগুলো কিন্তু সব এক পিস করে আছে, আমাদের কাছে কোনো সেকেন্ড পিস নেই, একটা করে পিস আছে, একটা করেই কালার আছে। আপনাদেরকে আমরা কোয়ান্টিটি অনেক দিতে পারবো না, একটা করে দিতে পারবো। সো জাস্ট এটা নিয়ে নেবেন। একদম থাইল্যান্ড থেকে ড্রেস আসছে, এগুলো অরিজিনাল থাই প্রোডাক্ট, সবগুলো খুবই খুবই সুন্দর। প্রাইস হচ্ছে আপনাদের তিন হাজার আটশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? তিন হাজার আটশো পঞ্চাশ টাকা। ওয়াও, তিন হাজার আটশো পঞ্চাশ টাকা। ড্রেসেস গুলো এত সুন্দর, সাইজেস কিন্তু অ্যাভেলেবেল আছে, ঠিক আছে? সাইজেস কিন্তু অ্যাভেলেবেল আছে। আচ্ছা, এবার চলে যাই এইটার মধ্যে। এই ড্রেসটা খুব সুন্দর, এটার একটা এটার একটা সুন্দর মানে স্লিভ উইথ স্লিভ একটা ড্রেস আছে, যদিও স্লিভটা ছোট, এতটুকু একটা স্লিভ, বাট খুবই সুন্দর কালার কম্বিনেশনটা জাস্ট ওয়াও, একদম অ্যাশি ব্রাউন, মানে অ্যাশি তোমার পাউডার টাইপের টোনের মধ্যে খুবই সুন্দর একটা কালার। এটার মধ্যে ছোট ছোট করে তোমার চেরি টাইপের ড্র করা আছে, which is so beautiful. আর এটার প্রাইস হচ্ছে তিন হাজার আটশো পঞ্চাশ টাকা। জাস্ট তোমাদেরকে ধরে ধরে দেখাই দিই, এত সুন্দর ড্রেসেস গুলো, জাস্ট অ্যামেজিং অ্যামেজিং, অনেক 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 প্রিটি, ঠিক আছে? সাইজেস অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটার সাইজ তোমরা অ্যাভেলেবেল পেয়ে যাবা। Okay, so next moving on to this one. প্রত্যেকটা ড্রেস এবার দেখছি আপু, ঠিক আছে?
ঠিক আছে।
প্রত্যেকটা ড্রেস এবার এত বেশি সুন্দর আনছে, এত বেশি সুন্দর আনছে, বাট the মানে কি বলবো যে খারাপ লাগার বিষয় হচ্ছে একটাই করে পিস আনছে, একটাই করে দিতে পারবো, একজন আপুকেই দিতে পারবো, আসলে এটা কোনো সেকেন্ড পিস নাই। তিন হাজার আটশো পঞ্চাশ টাকা, একদম বার্থডে পারফেক্ট। যদি তুমি সিম্পলি এলিগেন্ট ওয়েতে লাইক দীপিকা পাদুকোন, তুমি যদি তোমার ওকেশনস গুলো সেলিব্রেট করতে চাও, this kind of dress is super duper perfect for you. আমি একদম ডাই হার্ড ফলো করি দীপিকাকে, সো ইয়া আমার কাছে এগুলো খুব ভালো লাগে। এগুলোর প্রাইস হচ্ছে তিন হাজার আটশো পঞ্চাশ টাকা।
হবে তো বলতেই হয় না, আমার একটাই ব্যবহার হয়েছে।
হ্যাঁ, তিন হাজার আটশো পঞ্চাশ টাকা।
আমি তো আপনাকে ওইখানে Almost discount নেই, তারপর আমি Discount করে দিয়েছি মনে হয়।
There is another colour, কালারটা আপনাদেরকে একটু দেখাই দিই। এটা আর একটা সুন্দর বিউটিফুল একটা কালার, জাস্ট দেখেন, ওয়াও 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 ওয়াও, তাই না?
হয়, ওটাতে কিন্তু আমাদের ফিক্সড প্রাইস, ওটা তো হচ্ছে না, আমি দিয়ে দিচ্ছি স্যার, একটু জাস্ট অনার করুন স্যার, আমাদের হচ্ছে না।
তিন হাজার আটশো পঞ্চাশ টাকা। জাস্ট যেটা ভালো লাগবে নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে পারচেজ করে ফেলবেন।
আপনি কথাটা একটু বোঝার চেষ্টা করবেন অ্যাকচুয়ালি আমাদের Discount হয় না।
এবার চলে যাই আর একটা কালারে, প্রত্যেকটার একটা করে পিস আছে, জাস্ট একটা করে পিসেস নিয়ে নেবেন, একটা করে পিসেস নিয়ে নেবেন। অনেক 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 সুন্দর, তাই না?
দোকানটা ক্লিন করুন।
ওই যে টুম্পা যেটা কইছে দিব, ওটা নিয়ে নেন আপনারা।
Tony আপু আজকে রাতে লাইভে আসবে না আটশো পাঁচশো আশি টাকার ড্রেস নিয়ে? অবশ্যই আসবে, একটু পরেই আসবে, এই লাইভটা শেষ হলেই আসবে।
একটু পরই আসবে।
সো এটা হচ্ছে ড্রেসটা, তিন হাজার আটশো পঞ্চাশ টাকা এই ড্রেসটার প্রাইস। এবার চলে যাই এটা, এটার কালারটা কি সুন্দর দেখেন, অনেকগুলো সুন্দর সুন্দর কালারে অ্যাভেলেবেল আছে, প্যাটার্নটা সেম আছে, বাট যেহেতু আমাদের কাছে একটা করে পিস তাই আমরা কালার ভ্যারিয়েশনটা আনার খুব চেষ্টা করেছি যে একটা করে পিস, তাই জন্য আমাদের কালার কম্বিনেশনটা একদম সুপার ডুপার হিট দিতে পারি আপনাদেরকে।
ও আপনি, আমি তো জাস্ট ওকে অ্যামাউন্টটা চেক করতে দিয়েছিলাম।
এটা হচ্ছে আমাদের ড্রেসটা তিন হাজার আটশো পঞ্চাশ টাকা, একদম চৌত্রিশ থেকে শুরু করে আপনারা চল্লিশ পর্যন্ত বডি সাইজ পেয়ে যাবেন, খুবই সুন্দর। আর প্রত্যেকটার পেছনে, প্রত্যেকটা ড্রেসের পেছনে এরকম ইলাস্টিক করা আছে, ঠিক আছে? ইলাস্টিকের জন্য যেটা হবে আপনাদের একদম বডি হাগ করে থাকবে।
অনেকগুলো কালার।
অনেকগুলো সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালার হিট, প্রত্যেকটা কালার হিট, প্রত্যেকটা কালার হিট।
ফোন নাম্বারটা দিয়ে নেন, zero one six two four zero one six two four zero one four zero one four double eight zero double eight zero.
এটা হচ্ছে ড্রেসটা, Just দেখেন কি সুন্দর, তাই না? ওয়াও একটা ড্রেস, ওয়াও একটা বিউটিফুল কালার। সবগুলোর এখানে আপনারা নেটের লেসিং পেয়ে যাচ্ছেন, so of course it will look less revealing. And এটার প্রাইস হচ্ছে আপনাদের তিন হাজার আটশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? সবগুলোর সাইজেস আপনাদের কাছে অ্যাভেলেবেল আছে। সো এই আর কি, this is it for today. Thank you so much for watching. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের শপে যারা যা যা আছে, আমি আপনাদেরকে একটু সময় আছে আমার হাতে, আমি আপনাদেরকে একটা ছোট্ট জিনিস দেখাতে চাই। সেটা হচ্ছে অ্যাকচুয়ালি আমাদের পুরো শপের মধ্যে যদি আপনারা একটু দেখতে পারেন, পুরো শপের মধ্যে আমাদের যত ড্রেসেস আছে, মোটামুটি আমাদের ফরএভার তনির ট্যাগ আছে এরকম যত ড্রেস আছে প্রত্যেকটার মধ্যে আপনারা ফ্ল্যাট ফর্টি পার্সেন্ট Discount পেয়ে যাবেন।
আপনি দেখেন তো ওনাকে সেল করা যায় কিনা, ভাইয়াকে সেল করা যায়?
কাকে? না, this is my product. এটা হচ্ছে এটা হচ্ছে আপনাদের ড্রেসেস গুলো একদম ফ্ল্যাট ফর্টি পার্সেন্ট Discount আপনারা এগুলোর প্রত্যেকটার মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে? প্রত্যেকটার মধ্যে। হ্যাঁ, আপনি একটু ক্যামেরাটা ধরেন।
শিওর।
প্রত্যেকটার মধ্যে আপনারা এই টাইপের ড্রেসেস গুলো আছে ফ্ল্যাট ফর্টি পার্সেন্ট Discount এগুলোর মধ্যে। মানে আসলে একটা লাইভের মধ্যে এত কিছু দেখানো যায় না, বাট এই দেখেন এগুলা জাস্ট একটু দেখেন, এগুলোর আমার পার্সোনাল এটা আছে আমার, I have this, এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর।
এটা তো মনে হয় আপনার পার্সোনালি আছে।
আমি যত জায়গায় পরে গেছি সবাই কমপ্লিমেন্ট দিচ্ছে, because এটার ফ্যাব্রিকটা সুন্দর, কালারটা সুন্দর। সো এই টাইপের আরো কত কিছু আছে, যেমন এইটা একটু দেখেন, এটা এত সুন্দর। আর এনিওয়েজ জাস্ট দেখেন আমাদের কালেকশনস গুলো দেখেন, কালেকশনস গুলো অনেক সুন্দর। ফর্টি পার্সেন্ট Discount আপনারা পেয়ে যাবেন। এটার মধ্যে ফর্টি পার্সেন্ট Discount আছে, এটার মধ্যে ফর্টি পার্সেন্ট Discount আছে। এটা তো আমার খুবই ফেভারিট, এটা নদী আপু নিতে চাইছিল, বাট আনফরচুনেটলি আপুর সাইজে হয় নাই, সেজন্য আর আপু নিতে পারে নাই। এটা এত সুন্দর, এত সুন্দর। সো ইয়া, আমার কাছে মনে হয় যে আপনারা যদি আসেন তাহলে আপনারা বুঝতে পারবেন। Just look at this beautiful one. এটাও কিন্তু আমাদের ফরএভার তনির ইন হাউস কালেকশন, যেগুলোর মধ্যে ফ্ল্যাট ফর্টি পার্সেন্ট Discount আছে। দেন আপনারা এটা দেখতে পারেন, এটা আমাদের খুব হিট একটা কালেকশন, খুবই খুবই হিট একটা কালেকশন। অনেকগুলো সুন্দর সুন্দর কালার কিন্তু এগুলোর মধ্যে আছে, ব্লু আছে, ব্ল্যাক আছে, ব্রাউন আছে, অনেক সুন্দর সুন্দর কালার আছে। এটার মধ্যেও খুব সুন্দর সুন্দর কালার আছে, এমব্রয়ডার করা প্রত্যেকটা জিনিস খুবই সুন্দর। I just love all this, ঠিক আছে? এই হলো আমাদের টোটাল এভরিথিং। দেন আপনারা স্যুটের কালেকশন দেখতে চান, স্যুট প্যান্টের collection একদম ফর্টি পার্সেন্ট Discount.
Forty percent discount
আচ্ছা, ফর্টি পার্সেন্ট Discount এটার প্রাইস কত?
অনলি আঠারোশো তিরিশ টাকা।
Only আঠারোশো তিরিশ টাকা। Can you guys believe এটার প্রাইস দেখে আঠারোশো তিরিশ টাকা? আপনি বিশ্বাস করবেন, আপনি যদি এটা বানাইতেও চান তাও আপনি এটা আঠারোশো তিরিশ টাকা দিয়ে বানাইতে পারবেন না, ঠিক আছে?
অলমোস্ট ছয় সাত হাজার টাকা খরচ হবে।
আপনি আঠারোশো তিরিশ টাকা দিয়ে এটা বানাইতেও পারবেন না। সো এই এরকম অনেক
আমাদের কাছে বারো হাজার টাকারটাও আছে।
এক্স্যাক্টলি we have, আমি একটা দেখাই এখানে একটা,
এটা, হ্যাঁ, এটাও বারো হাজার।
just look at this, just look at this. এটা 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 উল্টা করে করা হয়েছে, আদারওয়াইজ আমি আপনাদেরকে এটা দেখাইতে পারছি, এটা সামনের দিকে পড়বে। এটা জাস্ট অনেক সুন্দর। এন্ড then আপনাদেরকে এটা দেখাই, এটা জাস্ট দেখেন, can you guys বিলিভ এটা একদম নতুন আসছে।
এটা থাইল্যান্ড থেকে নতুন আসছে।
আপু এটা পরে লাইভ করছিল I guess, এটার যে কোনো একটা কালার পরে লাইভ করছিলেন, সো I guess এটা পরে লাইভ করছিলেন। এরকম একদম নতুন নতুন সব কালেকশন, স্যুটের কালেকশন, সব কিছু we have আলহামদুলিল্লাহ everything. So this is it for today. Thank you so much for watching. যারা ফর্টি পার্সেন্ট Discount নিতে চান তারা চলে আসবেন আমাদের শপে। আমাদের শপ নাম্বার হচ্ছে তিনশো তিন, তিনশো চার, তিনশো পাঁচ, Forever Tony, গুলশান এক police plaza. So this is it. Thank you.